আসসালামু আলাইকুম। বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি চুয়ান্নর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা যারা যে ট্রেডে আবেদন করেন না কেন, অলরেডি কিন্তু আজ সাতই সেপ্টেম্বর থেকে আপনাদের আবেদন কপি এবং অ্যাডমিট কার্ড কিন্তু পাবলিক করা হয়েছে। এখন কিন্তু আপনারা চাইলেই খুব সহজে আপনাদের হাতে থাকা মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার দিয়ে আপনাদের আবেদন কপি এবং অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা খুব সহজে আপনাদের আবেদন কপি এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। তো ভিডিওটি শুরু করার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমাদের কাছে বিমান বাহিনীর বিমান সেনার এন্ট্রি চুয়ান্নর সম্পূর্ণ আপডেটেড পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি কিন্তু রয়েছে, যে সাজেশনের ভিতরে ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান সহ প্রয়োজনীয় সকল সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে পূর্বের বছরগুলোর প্রশ্নও কিন্তু দেওয়া রয়েছে একদম উত্তর সহ। এছাড়াও এমসিকিউ বা আইকিউর জন্য কিন্তু আলাদাভাবে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে প্রয়োজনীয় সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। এবং এছাড়াও জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে আরও একটি সাজেশন রয়েছে, যেটা কিনা এই সময়ের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। তো তিনটা সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বিমান সেনার এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন তিনটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তো অ্যাডমিট কার্ড এবং আবেদন কপি ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটারে গুগল অথবা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। যাবার পরে সার্চ করবেন জয়েন এয়ারফোর্স বিডি। এটা লিখে সার্চ করার পরে আপনারা দেখতে পারবেন একদম উপরেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীর একদম অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে চলে আসবে। তো এই ওয়েবসাইটে ক্লিক করার পরেই কিন্তু দেখতে পারবেন ঠিক এইরকমভাবে একদম অফিসিয়াল যে ওয়েবসাইট বাংলাদেশ বিমান বাহিনী, সেই ওয়েবসাইটে কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো এই ওয়েবসাইটে আসার পরে একদম এই টপে দেখতে পারবেন লগ ইন বলে একটি অপশন রয়েছে। তো এইখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা যখন আবেদন করেছিলেন আপনাদের মোবাইলে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দেওয়া হয়েছিল, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কিন্তু এখানে সঠিকভাবে দিয়ে দিবেন। উপরে দিবেন ইউজার আইডি এবং নিচে দিবেন পাসওয়ার্ড নাম্বারটা। তো এটা দেওয়ার পরে লগ ইনে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে। আপনি মোবাইল, ল্যাপটপ অথবা কম্পিউটার যেটা দিয়ে আপনি লগ ইন করেন না কেন, ঠিক এরকম ইন্টারফেস আসবে। আসার পরে দেখতে পারবেন মোট দুইটি অপশন রয়েছে, অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড। এই দুইটি অপশন, যেহেতু আমরা আমাদের অ্যাপ্লিকেশন ফর্মও ডাউনলোড করব এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করব, সেক্ষেত্রে আমরা প্রথমে আমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করব। তো এখানে ক্লিক করলে দেখতে পারবেন আবারও কিন্তু আপনাদেরকে আপনাদের অ্যাপ্লিকেশন আইডি বা ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি কিন্তু নতুন করে এখানেও দিতে হবে। এবং একইভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড অপশনে ক্লিক করলেও কিন্তু এখানেও আপনাদেরকে একই ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিতে হবে। দুইটি জায়গায় আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। তো ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা দুইটি জায়গায় দেখবেন ডাউনলোড বলে যে অপশন রয়েছে, এই ডাউনলোড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনারা আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যদি ক্লিক করি তাহলে কিন্তু দেখতে পারবেন আমাদের যে আবেদন কপি সেটা কিন্তু এখানে চলে আসবে।
এবং যদি অ্যাডমিট কার্ডের এখানে ক্লিক করে দেখতে পারবেন আমাদের অ্যাডমিট কার্ডও কিন্তু আমাদের সামনে চলে আসবে। তো বন্ধুরা, এই অ্যাডমিট কার্ড থেকেই কিন্তু আপনারা দেখতে পারবেন আপনাদের পরীক্ষা ঠিক কোথায় হবে। সেটা দেখার জন্য আপনাদের অ্যাডমিট কার্ডটি একটু জুম করলে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে এক্সামিনেশন সেন্টার, এবং এইখানে বরাবর একদম এই সাইডে আসলে দেখতে পারবেন আপনাদের এক্সাম সেন্টার রয়েছে B F A information and selection centre, old airport, Tejgaon, Dhaka. আমরা কিন্তু আমাদের পূর্বের ভিডিওগুলোতেও কিন্তু বলে দিয়েছি আপনাদের বিমান সেনার আপনি যে ট্রেডে আবেদন করেন না কেন আপনার পরীক্ষা হবে পুরাতন বিমানবন্দর তেজগাঁও ঢাকায়। তাছাড়া কিন্তু এখানে দেখতে পারবেন এক্সাম ডেট অ্যান্ড টাইমের বিষয় কিন্তু কিছু বলা হয়েছে। এখানে দেখতে পারবেন as per schedule publish in website, অর্থাৎ আপনাদের কোন ট্রেডের পরীক্ষা কত তারিখে হবে, কোন রোলের প্রার্থীদের, সে বিষয়ে কিন্তু বিমান বাহিনীর একদম অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু পর্যায়ক্রমে প্রকাশ করা হবে। তো অবশ্যই যখনই যে ট্রেডের রোলের প্রকাশ করুক না কেন আমরা তখনই কিন্তু ভিডিও আকার আপনাদেরকে জানিয়ে দিব এবং কিভাবে আপনারা খুব সহজে আপনাদের রোল দিয়ে সার্চ করে আপনাদের মাঠ ঠিক কত তারিখে সেই বিষয়টি দেখবেন সেটাও কিন্তু আমরা পরবর্তী ভিডিওতে দেখিয়ে দিব। তো অবশ্যই আমাদের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের বিমান সেনার এন্ট্রি চুয়ান্নর অ্যাডমিট কার্ড এবং আবেদন কপি এই দুটি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।